উইকেট। এই জন্যই তো কইছিলাম চাচার নিয়ে খেলা দেইস না।
ক্যাচ হচ্ছে।
আর চাচা বেশি বেশি দোয়া করো চাচা, ক্যাচ উঠছে। আরে চাচা উঠে গেছে রে চাচা, বাংলাদেশ মনে হয় আর জিততে পারবে না রে চাচা।
আর চাচা আর পারে না চাচা।
ওর চাচা ঠিক আছে চাচা, আর বাংলাদেশ মনে হয় জিততে পারে না চাচা। তোর মতো ভোলা বানার কারণে বাংলাদেশ খালি ঠগে।
হ্যাঁ, আমার জন্য আসবে কে? আমি কি ওকে গাল মেরে বেড়াই নাই? ওকে মাথায় নাই বল, হাতে নাই বল, ওরা খেলতে আসে আর আউট হয়ে চলে যায়।
এই তুই কি নামাজ পড়েছিস? হ্যাঁ, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ছি, এশাকের নামাজ পড়ছি, তাহাজ্জুদের নামাজ পড়ছি, পড়া আল্লাহর কাছে মোনাজাত করছি আল্লাহ যেন টিম রে জিতাই দেয়।
তাইলে আমিও তোমাকে সাথে দোয়া করবানি।
পাঞ্জাবি পরে টুপি পরে আল্লাহর কাছে দোয়া করি, তাই দোয়া কবুল হয় না। আর তুই এই পোশাকে কেমনে দোয়া করবি আর কবুল কেমনে হবে? যা তুই যা, যা তুই পাঞ্জাবি পরে টুপি পরে তারপরে আসবি আমাদের সাথে, নাহলে তোর খেলা দেখতে হবে না আমাদের সাথে।
হে আল্লাহ, আমি তোমাদের জীবনে কিছু চাই না আল্লাহ, তোমাদের একটা জিনিসই চাই আল্লাহ, আজকে রাতে বাংলাদেশ আর ইন্ডিয়া খেলা, তুমি আল্লাহ বাংলাদেশকে জিতে দাও আল্লাহ। আমি সে রাত ভরে আল্লাহ নামাজ পড়ে তোমাদের দোয়া চাইছি আল্লাহ, যাতে বাংলাদেশ জিতে যায় আল্লাহ। এর জন্য আল্লাহ আমার বাড়িতে সবাই বের করে দিয়েছে আল্লাহ। এই জন্য আমি কোনো জায়গা জায়গা না পেয়ে কাশ বাগানে এসে আমি তোমাদের দোয়া চাচ্ছি আল্লাহ, তুমি খেলে আমার রহমত করো আল্লাহ, বাংলাদেশের জন্য জিতে যায় আল্লাহ। একটা জিনিসই আল্লাহ, বাংলাদেশ জন্য আজকে জিতে যায় আল্লাহ, তুমি রহমত করো আল্লাহ। তোমাদের আর কিছু চাই না আল্লাহ, যেন বাংলাদেশ আর জিতে যায় আল্লাহ। আজ রাতে একটু বল দেও আল্লাহ, যাতে আজকে জন্য আল্লাহ ওরা ছয় মারতে পারে আল্লাহ। যাতে ওরা পাপ কাজ করছে আল্লাহ, তাও তুমি আজকে একটু মাজায় রাতে বল দেও আল্লাহ, কত বড় বাউন্ডারি যাতে ছয়টা মারতে পারে আল্লাহ।
খেলা শুরু হয়ে গেল, খেলা দেখবি না?
তারা আসতেছে। দোস্ত, আজকে তো বাংলাদেশ আর ইন্ডিয়া খেলা, আল্লাহর দর তো অনেক দোয়া করলাম যাতে বাংলাদেশ জন্য যেতে।
আমিও তো দোস্ত অনেক দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ যেন জিতাই দেয়, ওই মাজা বাড়ার শক্তি যেন বাড়ায় দেয়।
রাত ভরে দোয়া করছি, লাস্টে এসে কেউ ডাকা দিচ্ছে না, কাশ বাগানে এসে দোয়া করলাম যাতে বাংলার জন্য জিতে যায়।
আমিও তো আরো লোক রে করলাম দোয়া করার জন্য, পাঞ্জাবি পায়জামা পরে আসতে করলাম যে দোয়া যত আরো বেশি কবুল।
হ্যাঁ, দেখা যাক কি।
ওই চাচা নাই সেদিনকে খেলা, এই শ্রীলঙ্কার ম্যাচে খেলা দেখতে যায় হার্ট অ্যাটাক করলো।
আর হয়তো ওই কাকা এই চাচারে নিয়ে খেলা দেখতে যাওয়া যাবে না, ওই চাচারে নিয়ে আগে একদিন শ্রীলঙ্কার সাথে খেলা দেখতে যায়, ওই এই হাসপাতাল ওই হাসপাতালে নিয়ে এই খেলাতে হয় নাই, চাচা খালি হার্ট অ্যাটাক করে খেলা দেখলি।
হ হ হ, ওই চাচার নিয়ে আর খেলা দেখা যাবে না।
হয় কোনো বিলি চাচারে নিয়ে খেলা দেখতে যাওয়া যাবে না। খেলাতে। ও চাচা, চাচা
কিরে ভাইস্তে, তোরা দুইজন এত দেরি করলি কেন? আমি সেই 2 ঘন্টা যাবত এখানে আল্লাহ বাংলাদেশ জানি জিতে যাই করে ডাকতেছি, আর তোরা এত দেরি করে আসলি, তা হবে? বাংলাদেশের খেলা কি শেষ হয়ে গেল নাকি? একটু দেখ তো।
তোমার নাচ খেলা দেখতে পারবো না, তোমার যেদিন খেলা দেখতে যাই ওই তোমার হার্ট অ্যাটাক করে, ওই হাসপাতাল ওই হাসপাতাল নিয়ে সেই সময় ম্যাচই শেষ হয়ে যায়। তোমার এটা চাচা আমরা খেলা দেখতে পারবো না।
তুমি বাবু বাড়ি যাও, তোমার নিয়ে আজকে আর কোনো খেলা।
বাইস্তে, তোরা এমন কথা কোষ নে বাইস্তে, বাংলাদেশ আমার ইমোশন বাইস্তে। এই বাংলাদেশের খেলা না দেখলে আমি বাঁচতে পারি? ওই আমার হার্ট অ্যাটাক হবে না রে, বুঝছিস? আমি ওই স্ক্রিনে খেলা দেখবো না, তোরা ওই যখন ছয় মারবে তখন আমারে কবি যে চাচা ছয় মারছে, আর যখন আউট হবে তখন কবি চাচা আউট হইছে। আমি খেলা দেখতেছি না, তোকে ভয় নাই, আমি আজকে স্ট্রোক করবো না নে। 1,00,047 বার তসবি ফড়িয়ে ফেলছি, এখন যদি আমার এই মনটা তোরা ভাঙিয়ে দিস তাহলে আমি কি বাঁচবো ক? তোরা মাইনে নে, আমি আজকে স্ট্রোক করবো না নে, তোকে কথা দিচ্ছি। তোরা একটু আমার খেলা দেখতে নিয়ে ভাইস্তে নিয়ে।
না, এই চাচা নে আর পারি না। যাক, চাচা যখন চাচ্ছে বস, তাহলে সবাই মিলে জুলে খেলা।
হ্যাঁ চাচা অনেক কি করতেছে, কি করবো আর, খেলাই দিই তারপর।
হ্যাঁ বসো ভাইস্তে, বসো বসো।
চাচা আজকে তো বাংলাদেশ ফার্স্ট ব্যাটিং পাইছে আজকে।
কি বাংলাদেশ ব্যাটিং পাইছে?
হ্যাঁ
আজকে 200 রান হবে। তোরা দেখ কি করে আর আমার খালি বলবি।
হ্যাঁ চাচা দোয়া করেন বেশি করে যেন আজকে 200 রান প্লাস করতে পারে।
আল্লাহ বাংলাদেশ জানি জিতে যায়, আল্লাহ বাংলাদেশ জানি জিতে যায়, আল্লাহ আল্লাহ।
চাচা খেলা শুরু হয়ে গেছে চাচা। চাচা খেলা শুরু হয়ে গেছে চাচা, প্রথম বল, প্রথম বল, উইকেট। এই জন্যই তো কইছিলাম চাচার এনে খেলা দেইস না, কেবলমাত্র একটা উইকেট পড়ছে তাই দিয়ে চাচার দম বার হয়ে যাচ্ছে।
আরো তো 10টা উইকেট রয়েছে,
ও তাইলে কি হবে না, তোর বাঁচতেই না নেই।
ভাইস্তে কিছু হবে না রে ভাইস্তে, তোরা দেখ খেলা। ওই আমার একটু হাফের দোষ আছে তো, তাই কিছুক্ষণের মধ্যে ঠিক হয়ে যাবে রে। তোরা দেখ এরপরে 6টায় মারে নাকি, আমারে ক।
তার সাথে কি তাই একটু আল্লাহ আল্লাহ করেন চাচা,
আল্লাহ আল্লাহ বেশি তদবি করেন চাচা।
আল্লাহ আল্লাহ আল্লাহ, ছয় মারে, আল্লাহ আল্লাহ।
চাচা চাচা 6 মারছে।
ছয় ছয় ছয়।
কি ছয় মারছে? আমার তো হাফ বল হয়ে গেল।
হ্যাঁ ছয়। হাই হাই চাচা দোয়া করেন, বেশি করে দোয়া করেন।
আবার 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 পরের বল দেখো, পরের বল দেখো।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ আল্লাহ
চাচা ক্যাচ উঠছে, ক্যাচ উঠছে।
আর চাচা বেশি বেশি দোয়া করো চাচা, ক্যাচ উঠছে।
আল্লাহ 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 আল্লাহ।
আরে চাচা উঠে গেছে রে চাচা, বাংলাদেশ মনে হয় আর জিততে পারবে না রে চাচা।
আর চাচা আর পারে না চাচা।
ওর চাচা ঠিক আছে চাচা, আর বাংলাদেশ মনে হয় জিততে পারে না চাচা।
আর
তোকে কইছিলাম না এই চাচার ইনার কোনো সময় খেলা দিস না, তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ফোন দে। আরে খেলা দেশ
তাড়াতাড়ি ফোন দে, ফোন দে। খেলা তো আজকে শেষ, আজকে মানে ম্যাচটা মিস হবে।
আর হবে আজকে মিস।
ফোন দে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সে।
কি একটা অ্যাম্বুলেন্সও ফাঁকা নাই, সব অ্যাম্বুলেন্সে রোগী ভরে গেছে। আর মনে হয় চাচারে বাঁচান যাবে।